শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ANITA'S DAILY VLOG চ্যানেলে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি যে যেখানে আছো অনেক ভালো আছো, অনেক সুস্থও আছো। আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, সকাল কিন্তু এখন 10:30 বাজে। তো আমাদের এইদিকে বৃষ্টি হচ্ছে কালকে রাত্রির থেকে। তার আগে বলি, আমি কিন্তু এখন বাপের বাড়িতে রয়েছি। পরশু দিনকে এসেছি আর আজকে বাড়ি চলে যাব, সন্ধ্যাবেলার দিকে যাব।
তার আমাকে বলবে আমি এক সপ্তাহ ধরে।
তো সকাল মানে কালকে রাত্রির থেকে বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, বিশাল জোরে বৃষ্টি হচ্ছিলো রাত্রিবেলা। আর এখন হচ্ছে মানে খুব একটা হচ্ছে না, অল্প অল্প হচ্ছে বৃষ্টি। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পরে এই কিছুক্ষণ বসে তারপরে মুখ ধুলাম, ধুয়ে এবার এখন একটু চা খাবো। এখন লুচি করবে মা, তো চাটা খেয়ে নিই, তারপরে ময়দা মেখে দেবো। আর এদিকে বাবা আলুটা কেটে দিচ্ছে মাকে। আর এদিকে দেখো বৃষ্টি পড়ছে কিরকম।
আগে 100 টাকা দিলে এখন আবার
তো চলো চাটা খেয়ে নিই, তারপরে আসছি। আর সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। কোনটা এগুলো ময়দা প্যাকেটে প্যাকেটে ভরা না আটা? তো
কি ময়দা আটা এই 5টা যদি পেয়েছি
এটা আম
হিংসা করে।
দেখো কতটা নেবো, দেখো আমা আটা আমি করবো। তো এইমাত্র লুচি করে উঠলাম, আর সিঁড়ি বসে পড়েছে লুচি খেতে। আর এদিকে বড় মোনা পড়ছে, আর সিঁড়ি ওইদিকে লুচি খাচ্ছে, বাবা লুচি খাচ্ছে। এই যে না ভালো হয়েছে। আর ওইদিকে বাবা লুচি খাচ্ছে চা দিয়ে। আর রিওকে দেখো শাক দিয়ে দিয়েছি খেতে, রিও বসে বসে শাক খাচ্ছে। রিও বাবা, এই যে এই যে এই যে এই যে বাবা, ও ওখান থেকেও শাক ছিঁড়ছে। তোকে শাক দিয়েছি তো এদিকে, এদিক দিয়ে খা। মা এদিকে লুচি হয়ে গেছে, আর আলুর দমটা করছে এদিকে। বাবা এখন শাক কাটবে,
তোর বাবা কুচাতে পারে ভালো, ধুয়ে কুচাতে পারতে পারে।
কলমি শাক। বড় ঝুড়ি নেই, বড় ঝুড়িতে করে ধুয়ে নেবা।
আরে
কালকে আমি শাক কুচাতে গিয়ে আমার আঙুলে এই যে কত জায়গায় কেটে গেছে। এই যে এই জায়গাটাতে কেটে গেছে। এই যে নোটে শাক বলে না, ওই নোটে শাকের ডালগুলো তো শক্ত হয়, আর এরকম করে চেপে, হ্যাঁ খরগোশে রেখেছে, এরকম করে চেপে কুচাচ্ছিলাম আর কচ কচ করে 2-3 জায়গায় কেটে গেছে।
ওই ও কি ও খরগোশে রেখেছে?
লুচি আর আলুর দম নিয়ে বসে পড়লাম।
ওটা সবাই
এদিকে সবাই খেতে বসে পড়েছে।
শাকটা বসিয়ে নিই, নিয়ে তারপর খাবো। তারপর ডিমের ঝোলটা বসাবো, তারপরে খাচ্ছি।
লুচি
একটা বসিয়ে তারপরে তো খাবো।
আর আলুর দম।
আপনি
আগে দুটো শুকনো খেয়েছি না, তিনটে নিয়ে, দুটো নিয়েছি, দুটো না তিনটে নিলাম। আর লুচি তরকারি দিয়ে ভালো লাগে না, চা দিয়েই ভালো লাগে। তো বন্ধুরা আজকে আর কিছু সেরকম শেয়ার করলাম না তোমাদের সাথে। সেই সকালবেলা ভিডিও অন করেছিলাম আর এই এখন করলাম। এখন বাজে বিকাল 5টা। তো দুপুরে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, আজকে একটু ঠান্ডা ঠান্ডা রয়েছে বলে না ঘুমিয়ে পড়েছিলাম। তো দুপুরে খাওয়া দাওয়া বলতে মা রান্না করেছিল আজকে শাক আর ডিমের তরকারি করেছিল। তো স্নান করে খেয়ে দিয়ে তারপরে শুয়ে পড়েছিলাম একটু, আর ঘুমিয়েও পড়েছিলাম। তো অনেকক্ষণ উঠে পড়েছি, একটুখানি শুয়ে তারপরে উঠে পড়েছি। তো আর খাওয়ার রান্নাটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এই সিঁড়ির ভেতরটা না অনেকটা সরু জায়গা মায়ের রান্নাঘরটা, তো ভেতরে ঢুকে আর রান্নাটা শেয়ার করা হয়নি তোমাদের সাথে। আর মাই রান্না করেছে, আমি করিনি। তো তারপরে খাওয়া দাওয়া করলাম, করে একটু শুয়ে তারপরে একটু আগে উঠলাম। আর এখন করছে মা চা, চা খেয়ে এখন কিন্তু আমি বাড়ি চলে যাবো। তো পরে যদি আবার বৃষ্টি আসে তো তাই জন্য কিন্তু তাড়াতাড়ি চলে যাবো, 5টা বাজে এখন। একটু পরেই মানে চাটা খেয়ে গুছিয়ে নেবো। আর তারপর না বেশি সন্ধে হয়ে গেলেও এখান থেকে আবার টোটো পাওয়া যায় না, তো তার জন্য তাড়াতাড়ি বেরিয়ে যাবো। আর দাদা আজকে থাকতে বলছিলো, তো আজকে আর থাকবো না, 3 দিন হয়ে গেল, সেই পরশু দিনকে এসেছি। আর কালকেই চলে যেতাম, কালকে মা থাকতে মা আটকেছিল, মা বলছিল যেতে হবে না। আর আজকে বলছে দাদা কাজে চলে গেল দুপুরবেলা খেয়ে দে। দাদা বললো যে যেতে হবে না আজকে থাক, আজকে আর থাকবো না, কারণ ঝড় বৃষ্টি হচ্ছে রোজ, আর বাড়ি ঘর বন্ধ করা রয়েছে, মানে দরজা ঘরটা বন্ধ করা রয়েছে, তো অনেকটাই নোংরা হয়ে গেছে ঘর বাড়ি। তো কালকে দিয়ে ঘর বাড়ি পরিষ্কার শুরু হয়ে যাবে আমার, তো তার জন্য আজকে বাড়ি চলে যাচ্ছি। তো চলো চা খেয়ে নিই, আর মা করলো এখন দুধ চা, চা খেয়ে রেডি হয়ে নিই, ঠিক আছে চলো। আর এখানে শ্রীমনা উঠে পড়েছে, দেখি তাকায় দিকে, আর ওর মাসি ওকে সাজিয়ে দিয়েছে।
কাজল দিয়ে দেখি আমাকে দিকে তাকা।
কাজল, আইবুড়ো।
হ্যাঁ কাজল, আইবুড়ো, কাজল সব দিয়ে সাজিয়ে দিয়েছে। হ্যাঁ আইবুড়ো। আর এখানে মা চা নিয়ে চলে এসেছে, দুধ চা আর লুচি। দুধ চা দিয়ে লুচি খেতে কিন্তু দারুণ লাগে।
এই করবি, খেয়ে জোয়ান চিবাবি।
এখন বাড়ি যাচ্ছি। আর সিঁড়িকে দেখো, সিঁড়িও পরে নিয়েছে ড্রেস, আর সিঁড়িকে একটা ঝুটিও বেঁধে দিয়েছি।
তাহলে টাকা দেবো কি করতে?
ঠিক আছে চলো আমি চলে যাচ্ছি। আর বড় মনে এখান থেকে পড়তে চলে যাবে 6:30টায়, এখান থেকে কাছেই আছে প্রাইভেট। আর আমি রেডি হয়ে গেছি। আর এই যে সিঁড়িওর খাঁচাটা নেবো, ব্যাগ নেবো, টোটোয় উঠবো। চলো বাড়ি গিয়ে তারপর দেখা হচ্ছে।
মন খারাপ করছে আমার। হ্যাঁ।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে দেখি ঘরের অবস্থা খুবই খারাপ, মানে ঝড় বৃষ্টি হয়েছে কালকে আর পরশু দিনকে, তো তাতে ঘর বাড়ির অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, ধুলো বালি পড়ে ভর্তি হয়ে গেছে সারা ঘর। এখন আপাতত ঘরগুলো ঝাড় দিয়ে রাখি, আর কালকে সব কিছু ঝাড়াঝাড়ি করবো। এখন রাত হয়ে গেছে, এখন আর ঝাড়াঝাড়ি করতে পারবো না, তো কালকে সব ঝাড়াঝাড়ি করে কাছাকাছি সব করব। সিঁড়ি এসে শুয়ে পড়েছে রিওকে নিয়ে। তো এখন আমি ঘরটা ঝাড় দেবো, আর জামা কাপড়গুলো সব নোংরা জামা কাপড়গুলো এক জায়গায় করব, করে সব এখন ঘরটা মুছে রাখবো শুধু।
এই আমার ছোট এখানে কি করছিস রে?
তো তারপরে আসছি আমি, ঘরগুলো পরিষ্কার করে নিই আগে। এখন বাজে 8:30, আর সেই থেকে ঘর পরিষ্কার করে যাচ্ছি। সিঁড়িকে পড়তে দিয়ে আসলাম, দিয়ে এসে তারপরে দোকানে গেলাম, দোকান থেকে এসে ঘর পরিষ্কার করলাম। আর এখন আপাতত মোটামুটি ঘরটা পরিষ্কার করে নিয়েছি, বিছানাও পরিষ্কার করে নিয়েছি, বালিশের কভার খুলে দিয়েছি। চাদরটা পাল্টালাম না, কারণ চাদরটা কালকে ঝুল ঢুল ঝাড়বো, সব পরিষ্কার করবো দেয়ালগুলো, তো ওই জন্য চাদরটা থাক। এই ঘরে তো শোবো না আজকে, ওই ঘরে শোবো, পাশের ঘরে শোবো। তো এই ঘরে চাদরটা থাকলো, ঝেড়ে দিলাম শুধু, মানে তুলে চাদরটা ঝেড়ে দিয়েছি। আর এদিকে সব ঝেড়ে পরিষ্কার করলাম। ড্রেসিং টেবিলের উপরে বই খাতাগুলো পরিষ্কার করে রাখলাম, কিন্তু ড্রেসিং টেবিলটা কালকে সার্ফ দিয়ে মুছবো, কারণ সাদা ড্রেসিং টেবিল তো নোংরা হয়েছে অনেকটা, দাগ দাগ হয়ে গেছে, তো ওইগুলো সব কালকে সার্ফ দিয়ে মুছবো। এদিকে মোটামুটি পরিষ্কার করে নিয়েছি সব। ফ্রিজের ওপরটা এইটা তুলে অন্য, মানে আগে যেটা পাতা ছিল ওইটা তুলে এইটা পাতলাম। আর কোটো কাটাগুলো পরিষ্কার করলাম, এই যেখানে যেগুলো ছিল সেগুলো সব পরিষ্কার করে রাখলাম। আর গেছিলাম আমি দোকানে, দোকান থেকে এই যে দোকান করে নিয়ে এসেছি এক ব্যাগ, এগুলো এখন সব ঢেলে রাখবো। আর বাজারও এনেছি, বাজারও সব ঢেলে রাখবো। ফ্রিজটা অন করে দিয়েছি, ফ্রিজের মধ্যে কিচ্ছু নেই। ফ্রিজটা এই যে এটা ধুয়ে রাখলাম, এটা পরিষ্কার করব। আর এই কাপড় চোপড় যত এই ফ্রিজের ওপরে ছিল, তারপরে হচ্ছে ইন্ডাকশানের ওপরে ছিল, ওগুলো সব তুলে এখানে রাখলাম, কালকে কাচবো। তো এখন এই যে দোকান থেকে যেগুলো নিয়ে এসেছি সেগুলো সব এক এক করে বার করি, করে গুছিয়ে রেখে দিই। দিলে আজকের মতন কাজ আমার শেষ হচ্ছে। কালকে দিয়ে আবার কাজ শুরু হচ্ছে সকালবেলা। সমস্ত কিছু কাচাকাচি, ঝাড়া মোছা সব কালকে করব। এখন আর রাত্রিরে মানে গা নোংরা করব না, কারণ আসার সময় আমি গা ধুয়ে এসেছিলাম, তো আরেকবার ধোবো। এখন গরম পড়ার পর থেকে না মানে ঘামাচির জন্য হোক যাই হোক, সুদলটা শেষ হয়ে গেছিলো, অনেকদিন আগেই সুদল শেষ হয়ে গেছিলো, তো ওই জন্য সুদল নিয়ে আসলাম। দোকানে গেলে মনেই থাকতো না, তো আজকে চোখের সামনে দেখলাম, নিয়ে চলে আসলাম। আর এই যে সব দোকান করে আনলাম, মুড়ি, চা, চায়ের পাতা, তারপরে হচ্ছে এটা হচ্ছে চিনি, এটা হচ্ছে গোটা জিরে আছে এর মধ্যে, পাঁপড়, এটা পাঁপড়, আর এটা হচ্ছে এই বিস্কুটটার সাথে, টপ বিস্কুটের সাথে ফ্রি দিয়েছে এই বিস্কুটটা, এটা ফ্রি দিয়েছে। দুধের প্যাকেট, আর সুদল তো বললামই, ঘি নিলাম একটা, আর একটা চাউমিনের প্যাকেট, আর এখানে আছে ঝুরি ভাজা। ঝুরি ভাজাটা নিয়ে আসলাম, এখন খাবো বলে একটুখানি খাবো। আর এই যে নুনের প্যাকেট, ব্যাস। ও আর এই যে তেল, আর বেশি করে সাদা তেল নিয়ে চলে আসলাম, ব্যাস। এগুলো এখন সব ঢালবো কৌটোতে। আর আগের অল্প কিছু বিস্কুট আছে, আগে মানে যেদিন চলে গেছিলাম, মানে বাপের বাড়ি গেছিলাম বুধবার দিনকে, তো তার আগের দিনকে বিস্কুট এনেছিলাম, তো এই কটা বিস্কুট রয়েছে, আর ওই জন্য আবার বিস্কুট নিয়ে আসলাম। চলো এগুলো গুছিয়ে নিই, তারপরে এখানে বাজার আছে, বাজারটাও ঢালবো, ঢেলে ব্যাস আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। চলো চলো তাহলে এগুলো সব ঢেলে তারপরে একটু গা ধোবো, গা ধুয়ে তারপরে রেস্ট নেবো, তারপরে আবার সিঁড়িকে আনতে যাব। আর কালকে কোনো ব্লগ করিনি বলে আজকে ব্লগ এডিটিংও নেই। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।